Welcome back to the channel from the top of the world. এখন আমি রয়েছি হচ্ছে বেরো হিলের টপে, আর তোমাদেরকে এই টপটা দেখাচ্ছি। তোমরা আশা করি সমস্ত রিলসগুলো দেখে নিয়েছো পুরনো, সেটা থেকে বুঝতে পেরেছো আমরা এখানে কী কী করে যাচ্ছি, কী কী ধরনের অ্যাক্টিভিটি। আর এখন আমরা এসেছি একদম টপে ক্লাইম্ব করতে, আর আমরা এখন টপে রয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছ এখানে জয় শ্রীরাম লাগানো আছে, মানে জয় শ্রীরামের পতাকা লাগানো আছে। তো এই হচ্ছে বেরো হিলের টপ, এখানে জয় শ্রীরামের ফ্ল্যাগ লাগানো, এখানেও একটা ফ্ল্যাগ লাগানো আছে। এটা টপ, আমরা এখানে যাচ্ছি। আর এই মুহূর্তে আমি এখানটায় দাঁড়িয়ে রয়েছি, কারণ আমরা এখান থেকে এখন র্যাপলিং করব, নিচে নামবো। আর এটা হচ্ছে একদম টপ থেকে বেরো যে গ্রামটা, সেটার পুরো ভিউ। দূরে বিভিন্ন হিল রেঞ্জগুলো দেখা যাচ্ছে। আমরা ঠিক এই জল যেটা আছে, এই জলের এই পাশ থেকেই এসছি। এখন এটা নিচে লাগছে অনেকটা। এটা পাশে আরেকটা হিল রয়েছে, মানে এটা আরেকটা হিলের টপ, যেটাতেও ক্লাইম্ব করা হয়, ওটা হয়। আর ওপর থেকে কিছুটা এরকম দেখতে ভিউটা। প্রচুর কাটা খেয়ে এবং প্রচুর হাতে হাত ছুলে ঠুলে গেছে। এই এক্সপিরিয়েন্সটা মানে মুখে বলে বোঝানো সম্ভব নয়, মানে বুঝতেই পারছো আমার কথা পর্যন্ত আটকে যাচ্ছে এরকম দশা, এতটা এক্সাইটমেন্ট লেভেল। বাট এক্সাইটমেন্টের সাথে সাথে সেফটিটাও থাকতে হবে। আমি অলরেডি এখানে সেফটি নিয়েই দাঁড়িয়ে রয়েছি, কারণ পাহাড়ে ক্লাইম্ব করতে গেলে সবসময় সেফটিটা বেশি ইম্পর্টেন্ট। উইদাউট সেফটি সবসময় একটা রিস্ক থেকেই যায়, ঠিক আছে। ও আর তোমরা যদি এই ভিডিওটা প্রথমে দেখছো আর রিলগুলো না দেখে থাকো, তাহলে একটু পুরোনো রিলগুলোকে দেখে নাও, মানে জাস্ট এই ভিডিওটার আগের রিলগুলো। সেখানে আমরা রিলসের সাহায্যে 2-3 দিন এখানে ঘুরেছি, সেটা পুরো জিনিসটা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন এই ওপরটায় যাব। ও পল্লবী এখন এখানে টপের দিকে উঠছে।
টপে ঘুরে আসা হয়ে গেছে একবার, আবার এই যে বরের জন্য আবার যেতে হবে আমার।
ওটা এটা এটা আচ্ছা, এই যেখানে রয়েছে এটাকে কি বলে বলো তো?
গুহা।
এটাকে হনুমান গলি বলে, কারণ এখানে হনুমান ঘুরে বেড়ায়।
ও আচ্ছা, এখানে আরো ওপরে অনেক কিছু আছে, ওপরে আসো।
হ্যাঁ যাচ্ছি তো, এই তো।
সিরিজের নায়ক উঠে আসছে, খুব কষ্টে সৃষ্টে উঠছে না, আনন্দ হাসি মুখে উঠছে। বাবা,
আমি পাহাড়ে আসলে অলওয়েজ হাসি খুশি হয়ে যাই।
পটিটা খুব ভালো ক্লিয়ার হয় তো এই জন্য জঙ্গলে।
ইয়েস ইয়েস, এ দাঁড়িয়ে পড়লে কেন? চলো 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 চলো। আমরা টপের থেকে এক স্টেপ দূরে।
এই ছেলেটাকে না আমি খুব পেটাবো।
আর এই দেখো এখানে সমস্ত হাড্ডি পড়ে রয়েছে। এগুলো কিসের হাড্ডি? কিসের হাড্ডি এগুলো?
দিবাকর আগের বছর এসে খেয়ে গেছে এখানে।
এক বছরে এইগুলো এরকম দশা হয়ে গেছে।
আমি খেয়েছি এখানে।
এটা কিসে হাই না খেয়েছি? তুই আবার হাড্ডি নিয়ে দাঁড়িয়ে রয়েছিস। ইস সর্বনাশ, এটা তো কারোর দাঁতের দাঁত ফাঁত মনে হচ্ছে রে। এই বাবা, ফেল এটা।
কার দাদা এটা?
তোর ঠাকুর দাদা।
এই দেখি দেখি দেখি।
চা তা কাণ্ড কারখানা।
তুমি ইয়ে কি বলে হারফার ধরনি তো?
হার না,
হ্যাঁ, তাহলে একটু প্রসাদ চটিয়ে দিও।
আচ্ছা আমিও ধরিনি,
আমি কোনো টাচ ফাচ করিনি। ও যার হার আছে যা আছে পড়ে রয়েছে।
ওই দেবে আমাদের মধ্যে, যেহেতু লেডি ওই দেবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কোথায় খাবার দাবার কোথায়?
আছে আমার কাছে আছে, বাপি আছে, কোনো চিন্তা নেই।
ওই তো, এই যে এইখানে কোথায় গেল?
জুতোটা খুলে নি।
আমার হাতটা যাচ্ছে না ঠিক করে। এই যে কোথায় কোথায় হাতটা চলে গেল, এই যে জয় শ্রীরাম।
জুতো খোলার দরকার নেই।
হ্যাঁ আমার
আর এই হচ্ছে টপ, এটা হচ্ছে টপ, ঠিক আছে, বেরো টপ এটা।
আর এদিকে বলো তারা রারা তারা রারা হচ্ছে।
এই প্রথমে এইখানে এই ফ্ল্যাগটা ছিল, যেটা ফ্ল্যাগটা এখন হাফ হয়ে গেছে।
এখানে
বজরংবলির এখানে একটা মূর্তি দেওয়া ছিল। পাশ থেকে হায়রাব্বা হায়রাব্বা চলছে, হোলি চলে এসছে না, সেটাই।
হোলি চলে এসেছে, তারা রা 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 রা।
তোমরা সবাই নাচ করো এখানে। চলো কোথায় প্রসাদ? এখানে ঠাকুর পুজো দিতে হবে তো।
ও ওই দিক
তুমি ধরো নিতে কিছু?
না
বাহ, তো
আমিও ধরি না।
কোথা দিয়ে যাবো?
কোথায় দিয়ে যাবে?
নিচ্ছি এখান দিয়ে।
চারটে আছে, দাও তাহলে, দাও চারটে ভালো, জোড়া ভালো, দাও।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চলো চলো।
উপরে কি জুতোটা খুলে নেবে?
চলো আমার চারটে না।
জুতো
এই দেখো, আমি তো
জুতো খুলতে হবে নাকি?
হ্যাঁ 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 খুলতে তো হবেই।
জুতো খুলে গিয়েছিলাম,
খুলতে হবে, তাহলে জুতো খুলে নিয়ে, জুতো খুলে উঠি
চলো
হয়তো ওই জায়গাটা যাওয়ার সময় জুতোটা খুলে নিও, এখানটা জুতোটা খুলে নিও তাহলেই হয়।
এখানে।
কি মজা!
কতটা উঠে যাবে?
জুতোটা খুলে নাও।
আমরা এখন বেরোতে চলে এসেছি, বেরো হিলের টপে। জুতো খুলতে হবে। আমি একটা লজেন্স দিয়েই পুজো করব। আরে ওইখানটা দিয়ে দেবো তো।
হয়ে যাবে, তার থেকে এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ
এই দে, এদিকে দে, আয় আয়, দিয়ে একটা জিনিস দেখাই।
দাও।
কি আছে
বাপরে বাপ, এইখানে একটা গিরগিটি,
ও ওপরে তাকিয়ে আছে
দেখি।
এ সে ডাইনোসরের মতো পুরো আকাশের দিকে তাকিয়ে বসে রয়েছে ওটা।
ও ওটা হোল্ড না,
ওটা হোল্ড না, মানে ও বলতে যে তোমরা এখানে প্রসাদ দাও আমি খাবো। হ্যাঁ জয় শ্রীরাম, জয় বজরংবলী।
ওখানে দিলে
হ্যাঁ এখানেই খেয়ে যাবে, আর যাবো না। আসো, এরপর কে দেবে?
ওদিক।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সবাই একটা একটা করে পুজো দিয়ে দাও। দিয়েছো?
জয় বজরংবলী।
নেবে জুতোর বলো তোমার কি দিতে পারতো? তো না তো সবারটা কেটে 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 ভিতরে ভিতরে জুড়ে দেবো।
কি? আমি তো নমস্কার করবো, ঠাকুরকে দেবো না, একটু উপরে উঠে করি এখানেই।
তুই নমস্কারই কর, কর নমস্কার কর।
না কি তুমি যেহেতু ওখানে পুজো দিয়েছো, ওখানে পা দিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটাই হচ্ছে বিষয়।
ওদিকে আর যাওয়ার দরকার নেই,
যাই হোক, আর
যাওয়ার দরকার নেই। জয় বজরংবলী,
এর ওপরে যাওয়াটা উচিত না, কারণ ওখানটার স্লপটা
উচিত না। হ্যাঁ
এসছে ছবি।
না।
প্রথমে কত কষ্ট হচ্ছিল উঠতে, আজ আমার উঠতে গিয়ে পুরো
হয়েছে?
একটা আছে তো
মাথা ঘুরে গেছিল।
তাই না? ও সে হয়, ও
তোর কাছে আছে তো?
এখানে
তোমার কাছে আছে তো?
না, তোরটা দিয়ে দে।
না, ওই জন্য একদম নিচ
নিচটা
আমারটা খাবো আমি।
না না, তোরটা দিয়ে দে, এটা থেকে হাফ দেবো তোকে আমি। তোর লজেন্সটা তুই দিবি, আমারটা থেকে হাফ হাফ করে খাবো, ঠিক আছে? নমস্কার করে নি।
জয় শ্রীরাম।
আরে শুধু শ্রীরাম কেন, শ্রীরামের সাথে আরো আছে তো,
বৌদি
হর হর মহাদেব।
হয়ে গেছে।
ভোলেনাথ আছে, বজরংবলী আছে, সবাই আছে।
একবার দাঁড়াও তোমরা দুজন,
এই দাঁড়াও, একটা ছবি তুলে নিই।
দিবাকর দাও।
পুজো দেওয়া শেষ, এখন আমরা নিচে যাচ্ছি, আমাদের র্যাপলিং করার আছে, র্যাপলিং করবো, করে আজকে আমাদের রাতের ট্রেন আছে, তো আমরা ফেরত চলে যাব। তো আজকের ভিডিও আবার এখানে শেষ হয়ে যাচ্ছে এই অসাধারণ একটা সুন্দর সিনারি, সিনিক ভিউ দিয়ে, সুন্দর scenic view, scenery, scenic view, কী সব বলছি, এক্সাইটমেন্ট লেভেল আলাদাই, অসাধারণ ব্যাপার। Tata tata tata.